তবে প্রত্যেকটা মাস আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ এবং অনেক দামি, কেননা আল্লাহ তাআলা শিক্ষা অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রত্যেকটা কথাকে গুরুত্ব দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন এবং সাহাবা ইকরাম আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথাকে গুরুত্ব মনে করেছেন, গুরুত্ব দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কদমে কদমে সাহাবীরা হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী ছিলেন। তো এখন যে মাসটি চলতেছে এটা হলো জিলহজ মাস। তো আপনি এভাবে খুতবাগুলো পড়বেন, খুতবাগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে বারোটি হ্যাঁ যখন বারোটি মাসের খুতবা যখন পড়বেন তখন আপনার কাছে প্রত্যেকটা খুতবার কথাই প্রিয় মনে হবে এবং প্রত্যেকটা খুতবাই হ্যাঁ প্রত্যেকটা মাস আমাদের কাছে অত্যন্ত জরুরি এবং অনেক গুরুত্বপূর্ণ। তবে আমাদের কাছে আমরা অনেকেই এই মাসগুলোকে জরুরি এবং গুরুত্বপূর্ণ মনে করি না। যেমন প্রত্যেকটা মাসের কিছু হক রয়েছে, প্রত্যেকটা মাসের কিছু আমল রয়েছে, প্রত্যেকটা মাসের কিছু ইবাদত রয়েছে। আমরা এগুলো সম্পর্কে আমাদের অনেকের ধারণা নাই। যেমন জিলকদ মাস, এই জিলকদ মাসের মধ্যে কিছু করণীয় ছিল যেগুলো হয়তো বা বলা হয়েছে। আবার এখন যে চলতেছে জিলহজ মাস, এই জিলহজ মাসের কিছু করণীয় আছে। জিলহজ মাসের হ্যাঁ আমরা যারা কয়েকদিন থেকে হ্যাঁ যারা ফজরের জামাতে যারা আসছিলাম, হয়তো বা এটা বলা হয়েছিল যে জিলহজ মাসের শ্রেষ্ঠ দশটি আমলের মধ্যে প্রথম নাম্বার আমল বলা হয়েছে। এটা আমরা অলরেডি অনেকে চালু করে দিয়েছি, আজকে আবারও বলা হবে। আমরা যারা জানি না এই আমলটি যেন আজকে থেকে চালু করতে পারি। জিলহজ মাসের শ্রেষ্ঠ দশটি আমল, শ্রেষ্ঠ দশটি আমলের মধ্যে এক নাম্বার আমলে বলা হয়েছে যে কোনো ব্যক্তি এই জিলহজ মাসের মানে দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ কুরবানি পর্যন্ত, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হ্যাঁ হাতের নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, মোচ কাটা যাবে না, দাড়ি তো কাটাই যাবে না, ঠিক না বেঠিক? হ্যাঁ অনেকে বলে যে চুল হ্যাঁ চুল দাড়ি মোচ এগুলো কাটা যাবে না, দাড়ি তো কাটাই যাবে না, এগুলোর সঙ্গে দাড়ি শব্দটা উল্লেখ করা ঠিক না, এগুলোর সঙ্গে দাড়ি শব্দটা উল্লেখ করা ঠিক নয়। তো আমরা যারা কুরবানি দিব কিংবা যারা কুরবানি দেব না, এই আমলটি আমরা সকলেই করব। অনেকে মনে করে যে এই আমলটি হয়তোবা যারা কুরবানি দেবে শুধুমাত্র তাদের জন্যই গ্রহণযোগ্য, না, এই আমলটি সকলের জন্য গ্রহণযোগ্য। আমরা যারা জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমাদেরকে নামাজের আমল চালু করা কি গ্রহণযোগ্য। জাহান্নামের আগুন থেকে বাঁচতে না চাইলেও নামাজের আমল চালু করা একান্ত কি জরুরি, কেননা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য ফরজ একটি ইবাদত করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। সুতরাং এক নম্বর আমল জিলহজ মাসের প্রথম দশ দিনের শ্রেষ্ঠ আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে, হ্যাঁ, নখ কাটা থেকে, চুল কাটা থেকে, মস কাটা থেকে, হ্যাঁ, শরীরের অবাঞ্ছিত স্থান থেকে যেগুলো আমরা পরিষ্কার করি, এগুলো থেকে আমরা সকলেই দূরে থাকবো কুরবানি মানে কুরবানি করা পর্যন্ত। কুরবানি করা শেষ, আমরা আবার আমাদের মাথার চুল, হাতের নখ, হ্যাঁ, এগুলো আমরা কাটতে পারবো, সমস্যা নেই। তাহলে এটা হলো এক নম্বর আমল। এই আমলটা আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর আমল, বেশি বেশি নফল নামাজ পড়া এবং এই জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ অর্থাৎ আরাফার দিন, আরাফার দিন পর্যন্ত অর্থাৎ নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখা। কি রোজা রাখা? নফল রোজা রাখা। আমরা যারা কুরবানি দেব আমরা এই আমলটি করব, যারা কুরবানি দেব না তারাও কি এই আমলটি করব। নফল নামাজ বেশি বেশি করে পড়ে পড়বেন। ফরজ নামাজ শেষ হয়েছে, হ্যাঁ, ফরজ নামাজের পরে যদি সুন্নতে মুআক্কাদা নামাজ থাকে এগুলো আগে আদায় করে নেবেন। হ্যাঁ, যেমন জোহরের নামাজ এর পরে যে দুই রাকাত সুন্নত আছে এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করার পরে আপনাকে নফল পড়তে হবে। আপনি যদি এই মানে সুন্নতে মুআক্কাদার আমল রেখে আপনি যদি মানে নফল নামাজ পড়েন তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে দুই নাম্বার আমল হচ্ছে জিলহজ মাসের শ্রেষ্ঠ দশটি আমলের মধ্যে দুই নাম্বার আমল হচ্ছে যে হলো প্রথম নয় দিন নফল নফল নামাজ এবং নফল রোজা রাখা। যাদের পক্ষে সম্ভব হবে আমরা তারা এই আমলটি করব, সকলে পড়ি ইনশাআল্লাহ। তিন নম্বরে বলা হয়েছে হাঁটতে উঠতে বসতে সব সময় আল্লাহ পাকের জিকির করা। সাহাবায়ে কেরামরা ওনারা সব সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কদমে কদমে সাহাবীরা অনুসারী ছিলেন। তো আমাদেরও উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের অনুসারী হওয়া, তাদের অনুকরণ করা, তাদের তারা যে সমস্ত আমল করেছেন এই সমস্ত আমল আমাদেরকে কোরআন তাদের জীবনী পড়ে, কোরআন সুন্নাহ পড়ে এই সমস্ত আমল সম্পর্কে অবগত হওয়া, জানা, এরপরে আমল করা। যেহেতু ওনারা আমল করেছেন আমাদের উচিত সব সময় হ্যাঁ এই আমলটি করব। তাহলে তিন নাম্বার আমল, হাঁটতে উঠতে বসতে সব সময় আমরা কার জিকির করব? আল্লাহ তাআলা জিকির করব। চার নম্বরে বলা হয়েছে গুনাহের জন্য গুনাহের জন্য রব্বুল আলামিনের কাছে একান্ত হ্যাঁ একাধিকবার, শুধু একাধিকবার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি অগণিতবার ক্ষমা চাওয়া, ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই বলে রব্বুল আলামিনের কাছে গুনাহের জন্য মাফ চাওয়া। একটা একটা কথা কতবার বলবো, এই কথাটি যে এর আগে কতবার বলেছিলাম এরকম হিসাব নাই, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, অথচ যার কোনো গুনাহই ছিল না।
অথচ যার কোনো কি ছিল না, গুনাই ছিল না, তবুও তিনি গুনার জন্য কোন কোন হাদিসে এসেছে সত্তর বার ক্ষমা চেয়েছেন, কোন কোন হাদিসে এসেছে একশো বার করে ইস্তেগফার করে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছেন। তবে ওনার গুনাহ না থাকার পরেও যদি এতবার করে ক্ষমা চাইতে পারে, তাহলে আপনার আমার আমাদের গুনার কোনো শেষ নাই। তাহলে আমাদের কতবার গুনার জন্য ক্ষমা চাওয়া উচিত বলেন? অসংখ্যবার, যার কোনো হিসাব নাই। এজন্য চার নম্বর আমলে বলা হয়েছে, হ্যাঁ, গুনাহের জন্য রব্বুল আলামিনের কাছে একান্ত হ্যাঁ একাধিকবার লক্ষাধিকবার ক্ষমা চাওয়া। রব্বুল আলামিন যেন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, সকলে পড়ি আমিন। পাঁচ নম্বর আমল বলা হয়েছে, প্রত্যেক সুন্নাত, নফল, মুস্তাহাব এর আমলের থেকে হ্যাঁ ওয়াজিবকে অর্থাৎ ফরজকে গুরুত্ব দেওয়া। মানে প্রত্যেক ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ফরজ কিন্তু বলি নাই, প্রত্যেক প্রত্যেক সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব, ফরজটা বাদ দিলাম, এগুলো আমলের থেকে ফরজকে বেশি করে গুরুত্ব দেওয়া। আসুন ফরজকে আমরা গুরুত্ব দিব কিভাবে? এখানে একটা কথা মনে পড়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন ঘোষণা করেছেন যে ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, এটা আমরা অনেকে জানি, সূরা কাউসারের মধ্যে আছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসল লিলি রব্বিকা ওয়ানহার। রব্বুল আলামিন বলেন রব্বুল আলামিন বলেন যে তোমরা আগে আমার হুকুমে নামাজ পড়ো, আগে রবের জন্য নামাজ পড়ো, রবের জন্য রবের জন্য যেটা ফরজ ইবাদত এইটা করো, এরপরে ওয়ানহার, হ্যাঁ এরপরে তোমরা কুরবানির মধ্যে অংশগ্রহণ করো। এখানে যে আজকে পাঁচ নম্বর আমলের মধ্যে বলা হয়েছে সুন্নত, হ্যাঁ মুস্তাহাব, হ্যাঁ নফল, এগুলোর থেকে ফরজকে বেশি গুরুত্ব দিতে হবে। দেখুন, কুরবানি দেওয়া কিন্তু ফরজ নয়, কুরবানি দেওয়া কি ফরজ? যদিও বা সেটা ওয়াজিব, আর ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হবে, হ্যাঁ এটা আমরা সকলে জানি। তবে ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো, এরপরে কুরবানি দিতে হবে। কিন্তু আমরা অনেকেই নামাজ পড়ি না, হ্যাঁ এই ফরজ নামাজ রেখে আমরা ওয়াজিবের মানে ওয়াজিব আমলের পিছনে আমরা ছুটাছুটি করতেছি। তাহলে আপনি যদি ফরজ রেখে আপনি যদি হ্যাঁ ওয়াজিবের পিছনে যদি দৌড়ান, তাহলে আজকে আপনি এই পাঁচ নম্বর আমল থেকে আপনি বঞ্চিত এবং রব্বুল আলামিনের এই আয়াত থেকেও বঞ্চিত। ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, রব্বুল আলামিন যে বলেছেন এই আমল থেকে বঞ্চিত। সুতরাং হ্যাঁ কুরবানি দেওয়ার আগে এখনো সময় আছে, আমরা যারা নামাজ পড়ি না, মেহেরবানি করে আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মানে যেখানে সুযোগ হবে আপনি সেখানেই পড়েন, তবে এই মানে এই আয়াতের আমল করার চেষ্টা করবেন। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রব্বুল আলামিন যেহেতু বলেছেন জামাতের সহিত পড়ো, আপনারা জামাতের সহিত পড়ার জন্য চেষ্টা করবেন, তবে আপনার আপনার যেখানে সময় হবে ওখানে পড়বেন, মসজিদে এসে পড়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। রব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানি করার আগে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করুন, সকলে পড়ি আমিন। ছয় নম্বরে বলা হয়েছে যে প্রত্যেক সময় রব্বুল আলামিনের হুকুম মেনে চলা। এবং সাত নম্বরে বলা হয়েছে সামর্থ্য থাকলে জীবনে একবার হজ করা। হ্যাঁ, যাদের সামর্থ্য আছে, আমাদের বাংলাদেশ থেকে সে মক্কা মদিনায় যাওয়া থেকে আবার আসা পর্যন্ত যাদের কাছে এই পরিমাণ খরচ আছে, এদের জন্য হজ করা রব্বুল আলামিন কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। এর জন্য সামর্থ্য থাকলে আমরা হজ করব। এবং আট নম্বর আমল বলা হয়েছে যে জিলহজ মাসের নয় তারিখ, জিলহজ মাসের কয় তারিখ বলছি? জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরীক বলা। জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা উচ্চ স্বরে আমরা উচ্চ স্বরে এই তাকবীরটা বলবো। এবং আমাদের বাড়িতে যারা মা বোনেরা আছে ওরা নীরবে পড়বে, ওনারা ঘরের ঘরের ভিতর থেকে বলবে, বাড়ির ভিতর থেকে বলবে। সে তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি বলার পরে আপনারা সকলেই বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে ওয়াজিব একটি আমল, যেটা আমল প্রত্যেকের জন্য করা জরুরি। এগুলো বিষয়ে আমাদের কোনো চিন্তা ফিকির নাই। এই আমলটা আমরা নিজে করব এবং অপরকে করার জন্য বলবো। এটা কখন করতে হবে? প্রত্যেক ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর। আর বাড়িতে যে বাড়িতে যে মা বোনেরা আছে ওনারা কখন করবেন? ওনারা ওনারা ফরজ নামাজের পরে করবেন, তবে ওনারা কি নীরবে পড়বেন। আর আমরা উচ্চস্বরে পড়বো। কোথায় পড়বো? আমরা মসজিদে এসে পড়বো। যারা পড়বে না তাদেরকে পড়াবো, হ্যাঁ, যারা পড়বে না তাদেরকে তাগিদ করব এবং প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরটা আমরা যেন পড়ি। এবং নয় নম্বর আমল বলা হয়েছে কুরবানির দিনে হ্যাঁ সকালবেলা সুন্নত আদায় করা। কুরবানির দিনে আমরা সালাতুল ফজরের নামাজ আদায় করার পরে হ্যাঁ আমরা কোরআন তিলাওয়াত করব, নফল নামাজ পড়ব, এরপরে হলো আপনার গোসল করব। এগুলো হচ্ছে সুন্নতের আমল। এগুলো কিসের আমল? এই সুন্নতের আমল যেন আমরা প্রত্যেকেই করতে পারি। এবং দশ নম্বরে দশ নম্বর আমল বলা হয়েছে সামর্থ্য থাকলে তাদের জন্য কুরবানি করা ওয়াজিব। যে কুরবানি করতে হবে রব্বুল আলামিনকে খুশি করার জন্য। একটু আগেই তো বললাম যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রব্বুল আলামিন তখন সন্তুষ্ট হবেন, তখন খুশি হবেন যখন আপনার আমার এই জীবনের মধ্যে যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এই আয়াতের আমল চালু করব, তখন রব্বুল আলামিন খুশি হবেন, তার আগে খুশি হবেন না। কারণ আপনি যদি এই ফরজকে রেখে যদি আপনি সুন্নত নিয়ে টানাটানি করেন, ফরজ রেখে যদি আমরা যদি মুস্তাহাব নিয়ে যদি দৌড়াদৌড়ি করি, তাহলে তো রব্বুল আলামিন খুশি হওয়ার কথা নয়। রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের আজকে যতটুকু আলোচনা হয়েছে এই আলোচনা অনুযায়ী আমাদের সকলকে এই দশটি আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আমরা এখনো যারা সুন্নাত নামাজ পড়ি নাই।